Aporuptv online.
আসসালামু আলাইকুম, অপরূপ টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মানিকগঞ্জ জেলা যুবলীগের আহ্বায়ক সাবেক পৌর কাউন্সিলর আব্দুর রাজ্জাক রাজা গ্রেফতার। অপরূপ টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি। মানিকগঞ্জ জেলা যুবলীগের আহ্বায়ক ও পৌরসভার সাবেক কাউন্সিলর আব্দুর রাজ্জাক রাজাকে গ্রেপ্তার করেছে পুলিশ। দীর্ঘ কয়েক মাস আত্মগোপনে থাকার পর রাজধানী ঢাকার ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মানিকগঞ্জ সদর থানার ওসি আমানুল্লাহ আমান জানান, বুধবার 22 জানুয়ারি 2025 ইংরেজি দিনগত রাত 11টার দিকে ঢাকা ধানমন্ডি এলাকায় আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে থেকে রাজাকে গ্রেপ্তার করে পুলিশ। আব্দুর রাজ্জাক রাজার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। গত বছরের জুলাই আগস্ট মানিকগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর সশস্ত্র হামলা, নাশকতা ও জেলা বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগের অভিযোগে এ মামলা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গত 5 আগস্টের পর থেকে রাজা আত্মগোপনে ছিলেন। দীর্ঘদিন চেষ্টার পর তার অবস্থান নিশ্চিত করতে সক্ষম হয় পুলিশ। পরে সংবাদের ভিত্তিতে ধানমন্ডি এলাকায় অভিযান চালিয়ে আব্দুর রাজ্জাক রাজাকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার তাকে আদালতের মাধ্যমে জেলে পাঠানো হয়।
Aporuptv online.